সাকিবকে জাতীয় দলে খেলাতে কোনো বাধা নেই বিসিবির সাকিব বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার এমনটাই জানিয়েছেন বিসিবির ডিরেক্টর ম্যানেজমেন্ট আর নির্বাচকরা দলে ডাকলেই জাতীয় দলে খেলতে পারবেন সাকিব সাকিবের বোলিং ব্যাটিং নিয়ে প্রশ্ন তুলেছেন প্রধান নির্বাচক তবে এবার ব্যাট হাতেই সাকিবকে সাবলীল দেখায় আসতে পারে চিন্তার পরিবর্তন আরও থাকছে প্রতিবেদনা আমি এখনও বাংলাদেশের হয়ে খেলতে চাই আর এই ইচ্ছা সবসময়ই থাকবে এ নিয়ে বিসিবির সভাপতি থেকে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সবার সঙ্গে যোগাযোগ করেছি বাংলাদেশের একটি ইংরেজি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানান সাকিব আল হাসান তার কথাতেই বোঝা যাচ্ছে এখনও দেশের হয়ে খেলার স্বপ্ন দেখছেন এই কিংবদন্তি ক্রিকেটার গত বছর আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব আল হাসান দেশে ফিরতে পারেননি সেপ্টেম্বরে কানপুর টেস্টের পর বাংলাদেশ দলের হয়ে আর খেলতে পারেননি তিনি অনেকেই সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি দেখছেন কিন্তু সাকিবের ভাবনা অন্যরকম বাংলাদেশের হয়ে খেলে অবসর নিতে চান দেশের ইতিহাসে সর্বকালের সেরা এই ক্রিকেটার সাকিবের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি কখন টের পেলেন বাংলাদেশের হয়ে খেলার সুযোগ আর নেই যখন বুঝলাম এত চাপ নিয়ে খেলতে পারবো না তখনই মনে হয়েছে সব শেষ ব্যাপারটা এমন নয় যে আমি আমার দেশের হয়ে খেলতে চাই না আমি এখনও বাংলাদেশের হয়ে খেলতে চাই আর এই ইচ্ছা সব সময় আমার থাকবে এই নিয়ে বিসিবি সভাপতি থেকে শুরু করে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সবার সঙ্গেই যোগাযোগ করেছি ওয়ান ডেতে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার ইচ্ছার কথা জানিয়েছিলেন সাকিব যদিও তার সম্ভব হয়নি তবে সম্প্রতি দেশের হয়ে খেলে অবসর নেয়ার কথা জানান তিনি আমি মনে করি বাংলাদেশের হয়ে খেলার সুযোগটা আমার প্রাপ্য এবং বেশিরভাগ মানুষই চায় আমি দেশের হয়ে খেলে অবসর নেই এবং আরও কিছুদিন খেলাটা চালিয়ে যাই আমার বিশ্বাস আরও এক দুই বছর খেলতে পারবো আমি রাজনৈতিক কারণে একটি ইচ্ছাও পূরণ হয়নি বিগত আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিবের তখন সাকিবকে জানানো হয়েছিল নিরাপত্তার ঝুঁকির কারণে তিনি দেশে না এলেই ভালো হবে তাই সাকিবও আসেননি দেশে আসতে না পারলে কি হবে দেশের হয়ে খেলার স্বপ্ন এখনো বিসর্জন দেননি আটত্রিশ বছর বয়সী এই স্পিন অলরাউন্ডার একই প্রশ্নের উত্তরে একটি জায়গায় সাকিব বলেছেন হ্যাঁ এটা ঠিক আমি সংসদ সদস্য ছিলাম কিন্তু এখন তো আর নেই এবং কোনো দলের রাজনৈতিক পদেও নেই যে কাজটি আমি আঠারো থেকে বিশ বছর ধরে করছি সেটা থামিয়ে দেওয়াটাকে আপত্তিকর নয় আমি এখনো বাংলাদেশের হয়ে খেলে ভালোভাবে ক্যারিয়ার শেষ করতে চাই যদি সুযোগ থাকে আমি এক সিরিজ দুই সিরিজ নাকি আরো এক বছর খেলব বসেই পরিকল্পনাও করতে চাই দেশের হয়ে খেলা সম্পর্কে যোগাযোগ নিয়ে সাকিব স্পষ্ট করেই বলেছেন দেশের হয়ে খেলাই আমার সবচাইতে বড় ইচ্ছে এবং সেজন্য আমি নিজের সবকিছু দিয়ে দিতে রাজি এটাই আমার স্বপ্ন এবং সেটা পূরণ করতে আমি সবকিছুই করছি ক্রীড়া উপদেষ্টা প্রধান উপদেষ্টা এবং বিসিবি সভাপতির সঙ্গে কথাও বলছি দেশে ফেরার বিষয়ে বিসিবির সাহায্য করতে পারেনি বলে সাকিবের কোনো অভিযোগ নেই এ নিয়ে সাক্ষাৎকারে সাকিব বলেছেন সবারই সীমাবদ্ধতা আছে বাংলাদেশের হয়ে ১৯ বছর ক্রিকেট খেলা সাকিব আরব বলেছেন গত আঠারো বছর নাকি সবশেষ ছয় মাস কোনটা দেখে আমাকে বিচার করবেন তা আপনাদের ইচ্ছা